সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog শুরু করেছি।
এটা উল্টো দিকে
সকালবেলায় মামা উঠে পড়েছে, ওর এগুলো পরানো, সোয়েটার মোজা এগুলো পরাতে গিয়ে কি বিরক্ত করে। হ্যাঁ হ্যাঁ তো ওকে ওইটা নিয়েই এখন পড়েছি।
আগে মজা করছো, দাদা প্যান্টটা দি।
তো চলো দেখতে থাকো। এখনও ঘুমের রেশ কাটেনি, এখনও হাই উঠছে। হুম, সোয়েটার কিছুতেই পরবে না, আবার পছন্দ মতন কালার সই লাগবে।
হুম,
বিছানাটা এখনও তুলিনি, ওটা পরে তুলবো। আর বাকি কাজ মোটামুটি হয়ে গেছে। আর ওর একটু উঠতে দেরি হচ্ছিলো বলে সেই জন্যই বিছানাটা রঙ রেখেছি। তো চলো ও ঝটপট চলে গেলে, ও নিচে চলে যাবে, গেলে আমি বিছানাটা তুলে নেব।
দুষ্টু দুষ্টু খালি দুষ্টু করে।
এটা বোতল, ওটা বোতল না দিয়েছে কি ঠান্ডা।
কোথায়? হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ,
যাও খেলা নেবে?
হ্যাঁ, ঠিক আছে।
গাড়ি, খেলার ব্যাগ। হ্যাঁ ধরো তো গাড়ি, গাড়ি দিয়ে ব্যাগ, এটা গাড়ি, এটা গাড়ির ব্যাগ। ওই গাড়িটা ভেঙে গেছে শোনা, ওই গাড়িটা পাপা লাগাবে বললো, লাগাতে পারে মানে লাগাইনি। এই গাড়িটা, এই দেখো, এই গাড়িটার নিচটা ভেঙে গেছে শোনা। এই গাছটা, গাড়িটার নিচটায় আমি লাগাতে পারিনি, এটা খাপে খাপে লাগাতে হবে। এই দেখো, থাক, নাহলে নিয়ে নিয়ে যাবে, ভেঙে যাবে। বেশ, এই এইখানে রাখলাম, পাপা এ করে দেবে। পাপা তাহলে মনে থাকবে, রাত্রিবেলা এসে তো মনে নেই পাপার। এখানে রাখলাম, এখানে রাখলাম। Hello friend, good morning, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। আজকে এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। শীতের সময় আজকে ডিসেম্বরে যত সম্ভব মনে নেই, দেখতে হবে, আন্দাজে বলতে পারছি না। তো চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
ফুলে হাত দিও না, গাছটা হয়েছে, ফুল হয়েছে, থাক থাক শোনাই থাক, ফুল হবে তখন আবার তুলবো, নমতে দেবো, এখন থাক।
তো বিছানাটা গুছিয়ে এসেছি।
শোনাই
আর এদিকে কিছু কাঁচা ছিল, ওই যে টেবিলে পাতা যে এটা ওড়না দিয়েই পাতি, কারণ ওটা তুলে তুলে বারবার কাচতে হয়। আর টেবিল ক্লথ হলে ওই প্লাস্টিকের যে টেবিল ক্লথগুলো হয় না, ওগুলো দিলে সেই মামা শুধু টেনে টেনে ছিঁড়ে দেয়।
শোনাই
তো সেই জন্যই এই ওড়নাটা দিয়েই আমি টেবিলটাকে ঢেকে রাখি।
আর যাই না।
আর নোংরা হয়ে গেলে আমি কেচে নিয়ে পরিষ্কার করে নিই। তো সেটাই আজকে কেচে দিয়েছি। আর ওড়নাটা এমনি এমনি শুধু শুধু পড়েছিল, চুড়িদারটা নষ্ট হয়ে গেছে। আর মামার সোয়েটার ছিল, আমারও একটা সোয়েটার আছে, তো সেগুলোই কেচে নিয়ে এসেছি।
শীতের দিনে এই ছাদটা যে কি কত কাজে লাগে কি বলবো, মানে সারাদিনটাই মনে হয় যে ছাদেই থাকি। আর ওই আরও আরেকটু বেশি জমাটি শীত পড়লে ও দাদুও এসে দুপুরবেলায় শোয়।
চলো রোদে এসো, মহিলা গাছে রোদে দাঁড়াই, তারপর গিয়ে ব্রাশ করবো। আর পাতা ছিঁড়ো না, এই গাছের পাতা টাতা সব ছিঁড়ে দেয় দুষ্টুটা। চলে এসো সোনাই, করো না করো না, পাতা ছিঁড়লে গাছেদের লাগে সোনা, ওরম করো না।
চলো
হ্যাঁ যাবো তো, এটা এটা রোদে দাঁড়াবে না?
এটা থাকবো চলো।
হুম, ওটা ঠাকুরকে দেয়, পাতা কি ঠাকুরকে দেয়? ফুল দিতে হয়। চলো ব্রাশ করবো, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
এটা দাও।
চলো, বাবা পুতুলটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পুতুলটা এইখানটায় একটুখানি ছিঁড়ে গেছে, তো আমি কি করবো, বার করতে বার করেছি তুলো, বার করলে নষ্ট হয়ে যাবে, সেজন্য বলেছি ওর কেটে গেছে, হ্যাঁ হাত দিও না, ব্যথা ওটা। ও বোরোলিন নিচ্ছে আর খালি এখানে লাগাচ্ছে, বোরোলিন নিচ্ছে আর লাগাচ্ছে। লেগেছে? এটা কাগজ ফুলের গাছ, ওখানে কাঁটা থাকে তো, উফ, ওই জন্য তোমাকে বলি হাত দেবে না সোনাই, হাত দেবে না, এটা কাগজ ফুলের গাছ তো, এতে কাঁটা আছে, এই দেখো, এই দেখো বড় বড় কাঁটা, এই দেখো বড় বড় কাঁটা, কাঁটা আছে, বাবা ভয়, দেখেছো হাতে ফুটেছে? আর চলো ওষুধ দিয়ে দেবো, চলো ওষুধ দিয়ে দেবো, চলো। বাবা রে, ছোট্ট হাতে লেগেছে গো, ছোট্ট হাতে লেগেছে।
পূজা।
ফুল দেবো হয়েছে? বেশ, ওই ফুলটা পড়ে গেছে, ফুলটা দিয়ে দাও, যেটা তুলতে গিয়ে ছোট্ট ওদের ফুল তুলতে গিয়ে কাটা পড়লো, কি সুন্দর দেখতে ফুলটা। হ্যাঁ চলো চলো এবার চলো, অনেক দুষ্টুমি করেছো।
হ্যাঁ
আরেকবার ও ঠাকুরকে দিয়েছো, দিয়ে নম করছো?
হ্যাঁ।
আচ্ছা বেশ, কই নমটা করো দেখি। মাথা নিচু করে নম করলে যে, মাথা নিচু করে নম করো যা, তাহলে বন্ধুরা দেখবে কি করে? তুমি তো এক্ষুনি মাথা নিচু করে ঠাকুরকে ওইটা দিল, দিয়ে আর মাথা নিচু হাত তো পাচ্ছে না ঠাকুর সেই ওপরে। হ্যাঁ পাতা, বেশ চলো। এই গাড়ি ধরা কে ঝুলছে? কে ঝুলছে গাড়ি ধরে? এ মাংকিটা কোথা থেকে এসেছে? চাবি দিচ্ছে না? তুমি গাড়ি চালাবে, চাবি দিবে? চাবি দিচ্ছে না? এই তো।
এবার রান্না বান্না বসিয়ে দিই। আমি আর মামা দুজনে গিয়ে মাছটা নিয়ে এসেছি। তো এখান থেকে যাচ্ছিলো, তো সবে মাত্র কাকু বলে ডাকলাম, তো সেই সময়টা ওর বাবা ফোন করে ফেলেছে, সেই জন্য আর মানে মাছটা নেওয়া হলো না। তো সেই জন্য ভাবলাম যে সামনে দোকান বসে সেখান থেকে একটুখানি নিয়ে আসি। এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, তারপর মাছের তরকারি করবো। আর ওদিকে এ শাকটা ছিল, মূলো শাক ছিল, তো মূলো শাকটা ভাজা হয়ে গেছে। আর এদিকে মাছের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো স্নান করে একেবারে খাওয়া দাওয়ার পরে বিকালবেলায় আসছি।
ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে, ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। সন্ধে দেওয়ার পরে মাথা নিচু করে যে প্রণাম করতে হয় সেটাও করছে, আবার আমাকে ডাকছে যে তুমিও বসো।
কোনটা A? A for apple, B for কি?
এটা
বি ফর কি?
এটা
ওটা ব্ল্যাক তো ঠিক আছে, বি ফর বল সেটা বলো।
বল।
হ্যাঁ, তারপরে C for, C for কি ওটা?
এটা কি? C for, এটা ক্যাট।
হ্যাঁ, এটা ক্যাট। ডি ফর, ওই দেখো, ডি ফর
এটা কি? এটা কি?
ডগ। জানে, তবু বদমাইশি করছে।
এটা এটা
এইটা কি ওটা কি পড়তে বসতে চায় না, কোনো রকম একটুখানি লিখলো।
এটা এটা কি? এটা কি?
E for elephant, elephant, elephant.
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এ মারবো কিন্তু, দুষ্টুমি করছো। ই ফর এলিফ্যান্ট,
আর বলে তো কি?
ওটা বেবি এলিফ্যান্ট তো, দেখো ছোট্ট বেবি, ওটা বেবি এলিফ্যান্ট, দেখো না কি সুন্দর।
আর এটা কি?
দুষ্টুমি চল।
বাড়িতে একটা ছোটো বাচ্চা থাকলে সারা দিনটা ওর সাথেই কেটে যায়। সারা দিনটা যেন মনে হয় যে কীভাবে কেটে গেল, দিনের পর দিন চলে যাচ্ছে, সপ্তাহ পর সপ্তাহ চলে যাচ্ছে। চলো তারপর ওকে একটু পড়িয়ে নিলাম, নিয়ে রাতে একটু তরকারি বসালাম, একটু ডিমের কারি করব। ডিমটা ভেজে নিয়েছি আর একটু আলু দিয়েছি, দিলে একটু গ্রেভি গ্রেভি হবে, একটু একটু ঘেটে দিলে সেই জন্য। আর এদিকে ডিমটা ভাজাও রয়েছে, তো সেই জন্যই বলি প্রতিদিন তো এমনি নর্মালি খাই, তো সেই কারণেই ভাবলাম আজকে একটু ডিমের কারি করি। একটু ধনে পাতা রয়েছে, আর ওদিকে রুটি খাওয়ার তরকারিও করে নিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে ভাতও হয়ে গেছে, শুধু তরকারিটা করলে আমার হয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। টাটা।